সম্মানিত দর্শক, দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সমাজকর্মী ও জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম, আমার ভাবনা ইউটিউব চ্যানেল থেকে। আপনারা জানেন সবসময় আমরা সচেতনমূলক কোনো কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে থাকি। আর আপনারা এটাও জানেন, এসো সচেতন সোসাইটি এমন একটি স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান যেটা রোগ সহ বিভিন্ন বিষয়ে কল্যাণমূলক এবং সচেতনমূলক কাজ করে যাচ্ছে। আজকে এমন একটি ভিডিও, এমন একটি বিষয়, এমন একটি তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি যে তথ্যটি সত্যি ভয়াবহ। আমরা জানি দুই হাজার বিশ সালে করোনা পরিস্থিতিতে আমরা ভয়াবহ আকার ধারণ করেছি, যেটাকে আমরা মহামারী বলতে পারছিলাম। সে মহামারীতে অনেকেই অনেকভাবে আক্রান্ত হয়েছে, ব্যবসায়িকভাবে আক্রান্ত হয়েছে অথবা কেউ কেউ মানসিকভাবে আক্রান্ত হয়েছে, এমনকি আমাদের পড়াশোনার ক্ষেত্রে বা বিভিন্ন বিষয়ে আমরা আক্রান্ত হয়েছি সে মহামারীর জন্য। কিন্তু সে মহামারীর করাল গ্রাস এখন কিন্তু আর নেই, হয়তোবা সেটা নেগেটিভ ইফেক্ট এখনো হয়ে যাচ্ছে, আমরা বই বেড়াচ্ছি। কিন্তু ওই সময় যে বিষয়টা শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, যারা করোনা আক্রান্ত হয়েছে তারা হয়তো মরে গিয়েছেন অথবা বেঁচে গিয়েছেন একটা সার্টেন টাইম সময়। পরিবার হয়তোবা সেভাবে নিঃশ্বাস হয়নি, নিঃশেষ হয়নি, পরিবার হয়তোবা সেই সময় করোনা আক্রান্ত ব্যক্তির জন্য নিঃশেষ হয়নি। কিন্তু আমি যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি সেটা হলো কিডনি সমস্যা। আমরা কেউই সেটা নিয়ে এখনো আতঙ্কিত হচ্ছে না। ঘরে ঘরে ডায়াবেটিকে যখন আক্রান্ত হয়ে যাচ্ছি, ঠিক সেই সময় এই করোনা আক্রান্তর মতোই যারা ডায়াবেটিকে এত হরহর আক্রান্ত হচ্ছেন তারাই কিছুদিন পর কিডনিতে আক্রান্ত হচ্ছে। কিডনিতে আক্রান্ত হওয়ার পরে যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে, আপনারা আশ্চর্যজনিত হয়ে যাবেন। আমরা জানি ওয়ান পয়েন্ট থ্রি হলো কিডনির মার্জিনাল পয়েন্ট, এটা বিভিন্ন বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার বিভিন্নভাবে সেটা দিয়ে থাকে, কিন্তু ওয়ানই যদি ধরি আমরা। আরেকটা কথা বলে রাখছি, আমি কোনো ডক্টর নই, আমি একজন জনস্বাস্থ্যবিদ। তো আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমি স্বাস্থ্য সচেতনমূলক কার্যক্রমগুলো করে করে যাচ্ছি। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে তুলে ধরছি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। বলতে গেলে এখন ডায়াবেটিক রোগীদের মাঝে যারা অসচেতন এবং যারা মিডিল ক্লাস এবং নিম্ন ক্লাসের শ্রেণীর মানুষ রয়েছে, তারা ডায়াবেটিককে গুরুত্ব দিচ্ছেন না। না দেওয়ার কারণে কি হচ্ছে, চার পাঁচ বছর পর তার কিডনিতে আক্রান্ত হচ্ছেন। কিডনিতে আক্রান্ত হওয়ার পর যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে সেটা হলো তিন চার খুব ইজিলি হয়ে যাচ্ছে, তারপর সাত আট নয় দশ হয়ে যাচ্ছে। আমি নাম প্রকাশ অনিচ্ছুক, আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করি, সেখানে আমার কাছে যত রোগী আসে ভর্তি হওয়ার জন্য আমি তাদের বইগুলি দেখি, তারা দেখতে পাই দশ নয় আট কিডনি সমস্যা, অথচ এই প্রত্যেকটা রোগীরই ডায়ালিসিস করতে হচ্ছে। আবার যখন তাদেরকে আমি জিজ্ঞেস করি আর্থিক অবস্থা কেমন, খুব ভঙ্গুর অবস্থা, ভালনারেবল অবস্থা, তারপরও তাদের ডায়াবেটিক একদিকে, আরেকদিকে তাদের কিডনি সমস্যা ডায়ালিসিস করতে হচ্ছে।
এতে কি হচ্ছে একটি পরিবার, এতে যে সমস্যাটার সৃষ্টি হচ্ছে সেটা হলো ওই পরিবারের যদি কিছু থেকেও থাকে, সেটা কোনো পরিবারই তো চায় না, কোনো পরিবারের সদস্যই তো চায় না তার এক পরিবারের সদস্য কোনো রোগী আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে মারা যাক। তার যা সম্বলটুকু থাকে সেই সম্বল বিক্রি করে ওই কিডনি অথবা ডায়াবেটিকে আক্রান্ত রোগীটির জন্য কয়েকবার হয়তো বা বছর খানেক হয়তো বা কোনো না কোনোভাবে ডায়ালিসিস করতে পারে। কোনো কোনো হাসপাতালে পাঁচ হাজার টাকা, কোনো কোনো হাসপাতালে আরও দশ হাজার টাকা, আবার কোনো হাসপাতালে সাড়ে তিন হাজার টাকা, কোনো হাসপাতালে খুব রেয়ার রয়েছে। বেশ কিছু হাসপাতাল এখন বর্তমানে সেবামূলক প্রতিষ্ঠান রয়েছে যারা পনেরোশো থেকে দুই হাজার টাকা ডায়ালিসিস করতে পারে। তো এটা খুব রেয়ার, এটা সবাই পায় না। তো যাই হোক, সাড়ে তিন থেকে চার হাজার টাকার ভিতরে কিডনি ডায়ালিসিস করতে হয়। এভাবে একটি পরিবার, ভালনারেবল পরিবার কতদিন সেই তার সার্ভাইভ করতে পারে কিডনি আক্রান্ত সেই রোগীটিকে? একসময় সেই রোগীটি হয়তোবা পরপারে চলে যায়, তার পরিবারের জন্য শেষ সম্বলটুকু সে নিঃশেষ করে নিয়ে যায়। এভাবে অনেক পরিবার নিঃশেষ হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, আমি একজন সমাজকর্মী এবং জনস্বাস্থ্যবিদ হিসেবে দীর্ঘদিন বিভিন্ন জায়গায় কাজ করার অভিজ্ঞতা থেকে আপনাদের সম্মুখে এই তথ্যটা তুলে ধরলাম। কিন্তু আমরা এখন পর্যন্ত কেউ সচেতন হচ্ছি না এই কিডনির সমস্যা এবং ডায়াবেটিকের সমস্যা। আমরা ডায়াবেটিক থেকে আক্রান্ত যাতে না হই সেটার জন্য যে বিষয়গুলো আমি বারবার তুলে ধরছি, বারবার আপনাদেরকে সচেতন করছি, আমরা যদি এখনই আমরা সচেতন না হই, এখনই যদি আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ না করি, তাহলে ঘরে ঘরে এইভাবে ডায়াবেটিকে আক্রান্ত হব, হয়তোবা নিজেকে গুরুত্ব দিব না, ডায়াবেটিকে সেভাবে টেক কেয়ার করবো না, পরবর্তীতে কিডনিতে আক্রান্ত হব, ডায়ালিসিস করতে হবে। এছাড়াও আরও অনেক কমপ্লেক্সিটি রয়েছে যে বিষয়গুলি এক একটি ভিডিও আকারে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, ভিডিওটার লাস্টে আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখনই সময় আমরা ডায়াবেটিক থেকে মুক্ত থাকার পরিবেশ নিজের কাছে সৃষ্টি করা, এখনই সময় ডায়াবেটিক থেকে মুক্ত রাখার বিভিন্ন সচেতনমূলক কার্যক্রম অর্থাৎ বিভিন্ন সচেতনমূলক কার্যক্রম নিজে অনুসরণ করা, আরেকজনকে জানানো, যার প্রেক্ষিতে আমি হয়তো কিডনি ডায়ালিসিস থেকে মুক্ত থাকতে পারবো, কিডনি রোগী থেকেও আমি, আপনি, আমরা সবাই মুক্ত থাকতে পারবো। আসুন এই সমাজটিকে যদি আমরা রোগ মুক্ত রাখতে চাই তাহলে সচেতনতার কোনো বিকল্প নেই। আমার একটি স্লোগান, আসুন নিজেকে সচেতন করি, রোগমুক্ত সমাজ গড়ি, আর বাড়াচ্ছি না। সম্মানিত দর্শক, আপনারা তো জানেন, লাস্টে একটি কথা বলবোই, সেটা হলো ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করুন। কারণ জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আপনার, আমার, আমাদের সবার শরীরে মেডিসিন স্বরূপ কাজ করে। সম্মানিত দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি জনস্বাস্থ্যবিদ ও সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।